হলদিয়া সাংস্কৃতিক উৎসব করব এপ্রিলের মাঝামাঝি।
হলদিয়া সাংস্কৃতিক উৎসব শুরু হবে আগামী এপ্রিলের মাঝামাঝি সময়ে। শীতকালীন হলদিয়া উৎসবের মতো সেই ধাঁচে গ্রীষ্মকালে হলদিয়া সাংস্কৃতিক উৎসব করা হবে বলে জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। হলদিয়া উন্নয়ন পর্ষদ ও হলদিয়া পৌরসভা যৌথভাবে এই হলদিয়া সাংস্কৃতিক উৎসব করবে। আগামী মার্চ মাসের 17 তারিখ হলদিয়া সাংস্কৃতিক উৎসব সম্পর্কে বিস্তারিত বৈঠক করা হবে বলে জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
হলদিয়া সাংস্কৃতিক উৎসব করব এপ্রিলের মাঝামাঝি, সেই ব্যাপারে মিটিং করব আগামী 17 তারিখ। সংশ্লিষ্ট সবাইকে, মিউনিসিপ্যালিটি, আমরা, শিল্প, সবাইকে নিয়ে করে বা যারা স্টেক হোল্ডার সবাইকে নিয়ে করে আপনাদের জানাবো ডিটেল প্রোগ্রামটা।
মানে হলদিয়া উৎসব শীর্ষক অনুষ্ঠান,
তার সঙ্গে যুক্ত হলো, তার অন্তর্বর্তী একটি কথা সংযুক্ত হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখনো ডেট ফিক্সড হয়নি?
মোটামুটি ডেট ফিক্সড করেছি, ওটা তো অনুমতি সাপেক্ষে যারা যারা
শিল্প শহরে।
আরেকটা হচ্ছে পাঁশকুড়ায়, যেটা অনেক দিন ধরে খুব মানুষ ভুগছিল, একটা রাস্তা, সেটা হচ্ছে আপনার ইয়ে থেকে পুরুষোত্তমপুর, অনেক বড় স্কিম, 2 কোটি টাকার স্কিম প্রায়, সেটা আমরা তৈরি করব, এই সিদ্ধান্ত হয়েছে।
Smart news Bangla.
Smart news Bangla.